নমস্কার আমি সাইমা খাতুন আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমি উপস্থাপন করব এক অসাধারণ গল্প আমাটির ভেপু যা লিখেছেন বাংলার প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পটি পথের পাঁচালী গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই গল্পের প্রথম পর্ব কুটির মাঠ যেখানে শুরু হয় শৈশবের স্মৃতি এক মায়াবী জগৎ তাহলে চলো শুরু করা যাক গল্পের প্রথম পর্ব মাঘ মাসের শেষ শীত বেশ আছে দুপাশে ঝোপে ঘেরা শুরু মাটির পথ বাহিয়া নিশ্চিন্তপুরের কয়েকজন লোক সরস্বতী পূজার বৈকালে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল দলের একজন বলিল ওহে হরি ঘুষণা গোয়ালার দরুন কলা বাগানটা তোমরা কি ফের জমা দিয়েছ নাকি হরিহর সাই কিছু বলিতে গিয়া পিছন ফিরিয়া বলিল ছেলেটা আবার কোথায় গেল ও খোকা খোকা পথের বাঁকে আড়াল হইতে একটি ছয় সাত বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারা ছেলে ছুটিয়া আসিয়া দলে নাগাল ধরিল হরিহর বলিল আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে নাও এগিয়ে চলো ছেলেটা বলিল বোনের মধ্যে কি গেল বাবা বড় বড় কান হরিহর প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়া নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ আনিতে লাগিল হরিহরের ছেলে পুনরায় আগ্রহের সুরে বলিল কি দৌড়ে গেল বাবা বোনের মধ্যে বড় বড় কান হরিহর বলিল কি জানি বাবা তোমার কথার উত্তর দিতে আমি আর পারিনি সেই বেরিয়ে অবধি শুরু করেছ এটা কি ওটা কি কি গেল বোনের মধ্যে তা কি আমি দেখেছি নাও এগিয়ে চলো দেখি বালক বাবার কথায় আগে আগে চলিল হঠাৎ এক উরুক্ষরের ঝোপের দিকে আঙুল তুলিয়া চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল এই যাচ্ছে বাবা এই দেখো বাবা এই দেখো এই গেল বাবা বড় বড় কান এই তার বাবা পিছন হইতে ডাক দিয়া বলিল উহ হু উহ কাটা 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 পরে তাড়াতাড়ি আসিয়া খুব করিয়া ছেলের হাতখানি ধরিয়া বলিল আহ বড্ড বিরক্ত করলে দেখছি তুমি একশো বার বারণ করছি তা তুমি কিছুতেই শুনবে না এই জন্য তো আনতে চাচ্ছিলাম না বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল কি বাবা হরিহর বলিল তা কি তা কি আমি দেখেছি সুর হবে নাও চলো ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো শুয়োর না বাবা ছোট যে পরে পরে সে নিচু হইয়া দৃষ্ট বস্তুর মাটি হইতে উচ্চতা দেখাইতে গেল চলো চলো হ্যাঁ আমি বুঝতে পেরেছি আর দেখাতে হবে না চলো দেখি নবীন পালিত বলিল ও হলো খরগোশ খোকা খরগোশ এখানে খড়ের ঝোপে খরগোশ থাকে তাই বালক বর্ণ পরিচয়ে ক্ষয়ে খরগোশের ছবি দেখিয়াছে কিন্তু তাহা যে জীবন্ত অবস্থায় এরকম লাফাইয়া পালাই বা তাহা আবার সাধারণ চক্ষুতে দেখিতে পাওয়া যায় এ কথা সে কখনো ভাবে নাই খরগোশ জীবন তো একেবারে তোমার সামনে লাফাইয়া পালায় ছবি না কাঁচের পুতুল না একেবারে কান খরগোশ রকমই ভাট গাছ বৈত্রী গাছের ঝোপে জল মাটির তৈরি নগ্ন পৃথিবীতে এই ঘটনা কি করিয়া সম্ভব হইল বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাহর করিতে পারতেছিল না সকলে বণিকেরা শুরু পথ ছাড়াইয়া মাঠে পড়িল মাঠের মধ্যে বেড়াইতে বেড়াইতে নবীন পালিত মহাশয় একবার এই মাঠের উত্তর অংশে জমিতে সাঁকালো চাষ করিয়া কি রূপ লাভবান হইয়াছিলেন সে গল্প করিতে লাগিলেন ক্রমে তাহা হইতে বর্তমান কালে দুর্মূল্যতা আশারুর বাজারে হুন্ডুদের গোলদারি দোকান পুড়িয়া যাইবার কথা গ্রামে দিনু গাঙ্গুলির মেয়ে বিবাহের তারিখ কবে পড়িয়াছে সংবাদের আদান প্রদান হইতে লাগিল হরিহরের ছেলে বলিল নীলকণ্ঠ পাখি কই বাবা এই দেখো এখন বাবলা গাছে এক্ষুনি এসে বসবে বালক মুখ উঁচু করিয়া নিকটবর্তী সমুদ্র বাবলা গাছে মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল মাঠে ইতস্তত নিচু নিচু কুল অনেক কুল পাকিয়া আছে বালক অবাক হইয়া লুব্ধ দৃষ্টিতে সেদিকে চাহিয়া চাহিয়া গিয়া বাবার বকুনিতে তাহাকে নিবিদ্ধ হইতে হইল হরিহর বলিল কুঠি কুঠি বলেছিল এই দেখো খোকা সাহেবের কুঠি ধারে অনেকটা জায়গা জুড়িয়া সে কালের কুঠিটা প্রাগৈতিহাসিক যুগের অতিকাল হিংসু জন্তুর কঙ্কালের মতো বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল তার ছয় বছরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূরে আসিয়াছে এতদিন ন্যাড়াদের বাড়ি নিজেদের বাড়ির সামনেটা বড় জোর রান দিদিদের বাড়ি হইয়াই ছিল তাহার জগতের সীমা এতদিন কেবল তাহাদের পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাটে হইতে দেখিতে পাওয়া কুঠি ভাঙা দিকে দেখিত আঙুল দিয়া দেখাইয়া বলিল মা ওদিকে কি সেই কুঠি সে তাহার বাবার মুখে দিদির মুখে আরো পাড়ার কত লোকের মুখে কুঠির মাঠের কথা শুনিয়াছেন কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা ওই মাঠের পরে ওই দিকে বুঝি মায়ের মুখে সেই রূপকথার রাজ্য শ্যামলঙ্কার দেশ ব্যাঙ্গমের গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটায় ওধারে আর মানুষের বাস নাই জগতের শেষ সীমাটাই এই ইহার পর হইতে অসম্ভবের দেশ অজানার সে দেশ শুরু হইয়াছে বাড়ি ফিরিবার পথে সে পথের ধারে একটা নিচু ঝোপ হইতে একটা উজ্জ্বল রঙের ফলের থোলা ছিড়িতে হাত বাড়াইল তাহার বাবা বলিল হা হা হাত দিও না হাত দিও না আল খুশি আল খুশি কি যে তুমি করো বাবা বড্ড জালালে দেখছি আর কোনোদিনও কোথাও নিয়ে বেরুচ্ছি নে বলে দিলাম এক্ষুনি হাত চুলকে হাতে ফসকা হবে পথের মাঝখান দিয়ে এত করে বলছি হাঁটতে তা তুমি কিছুতেই শুনবে না হাত কেন বাবা হাত চুলক বিজ আলকুশিতে কি হাত দেয় বাবা শুয় ফুটে করে তখন তুমি চিৎকার শুরু করবে গ্রামের মধ্যে গিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া দৌড় দিয়া বাড়ি ঢুকিল সর্বজয় খিড়কির দৌড় খোলার শব্দে বাহিরে আসিয়া বলিল এই এত রাত হলো তা ওকে নিয়ে গিয়ে চো না একটা দোলায় গায়ে না কিছু হরিহর বলিল আহ নিয়ে গিয়ে যা বিরক্ত এদিকে যায় ওদিকে যায় সামনে রাখতে পারিনি আলকুশীর ফল ধরে টানতে যায় পরে ছেলের দিকে চাইয়া বলিল কুঠির মাঠ দেখব কুঠির মাঠ দেখব কেমন হলো তো কুঠির মাঠ দেখা প্রথম পর্ব এখানেই শেষ করলাম ধন্যবাদ